তুলতে যেয়ে আমিও নিজেও গড়াগড়ি দিয়েছি। আর বলছি, কৃষ্ণ তুমি আমার কবে হবে? এ ধুলার যে এতই মহিমা, ভক্তের ধুলার এতই মহিমা, কেউ দাঁড়িয়ে থাকতে পারে না। সে যে অষ্টাঙ্গে গড়াগড়ি দিবে, এত মধুর এই ধুলা। নিত্যানন্দ রায়ের কথা যখন মা শোনে, মায়ের মধ্যে এত আক্ষেপ আবারও জাগ্রত হয় যে কেন আমি মা হলাম, আমি তো বান্ধব হতে পারতাম, তাহলে আমার পুত্রের সাথে দেশে দেশে ঘুরে কৃষ্ণ নাম বিলাতে পারতাম। মায়ের ভূমিকা দেখুন, গৌরাঙ্গ মহাপ্রভু মাকে কত ভালোবাসতেন। এই গৌরাঙ্গ মহাপ্রভু যে রাসলীলা করেছেন শুধুমাত্র ভক্তকে দেখিয়ে দেওয়ার জন্য, যে দেখে নাও, যার যেমন নয়ন সে দেখে নাও, এই লীলা যদি দৃষ্টি গোচর হয় দর্শন করতে পারো, ওই বৃন্দাবনের রাসলীলাও দর্শন করতে পারবে। এবার প্রশ্ন হতে পারে যে গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা পেলাম কার কাছ থেকে? গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা পেয়েছি বিষ্ণুপ্রিয়ার কাছ থেকে। বিষ্ণুপ্রিয়াজির কথা কোনো শাস্ত্র গ্রন্থে তেমন ভাবে লেখা নেই। আমার এখানে যথেষ্ট প্রশ্ন আছে পদকর্তাদের কাছে যে যে বিষ্ণুপ্রিয়ার কাছ থেকে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুকে পেয়েছি, সেই বিষ্ণুপ্রিয়ার জীবন আদর্শ সম্পর্কে তেমন কিছু আমরা পাই সাধু? পাই না। আমি যদিও ধর্মগ্রন্থ খুব কম পড়েছি, কিন্তু আমি বিভিন্ন মানুষের কাছে জিজ্ঞেস করেছি, এমন সেরকম বই নেই, কিছু দৃষ্টান্ত রয়েছে। বিষ্ণুপ্রিয়া যখন বাসর রাতের ঘরে যাবে, পা কেটে রক্ত বের হয়ে গেল। বৈষ্ণব পদকর্তা পাশে দাঁড়িয়ে বললেন, অনর্থ অবশ্যই হবে, বিবাহতে রক্তক্ষরণ হওয়া ভালো নয়। পা কেটে গিয়েছে, তারপর বিষ্ণুপ্রিয়াজি বিষ্ণুপ্রিয়াজি ঘরে গেলেন। গৌরাঙ্গ মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, প্রিয়ে, তোমার মনোবাসনা ছিল তোমার আমাকে পাওয়ার, আমারও মনোবাসনা ছিল তোমাকে পাওয়ার, আর যদি কোনো মনোবাসনা থাকে আমায় বলো। প্রিয়াজি বললেন যে প্রভু, আমার এই দুটো নয়নে তোমায় দেখে স্বাদ মেটে না, আমি যদি জগতের সকলের নয়নে যদি তোমায় দর্শন করতে পারতাম তাহলে বোধহয় আবার স্বাদ মিটত। গৌরাঙ্গ মহাপ্রভু বলল, বেশ, তোমার এই চাওয়াটাও মিথ্যা হবে না। এর জন্য গৌরাঙ্গ মহাপ্রভুকে যদি বিষ্ণুপ্রিয়া যদি ছেড়ে না দিত, আমাদের সকলের নয়নে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর রূপ দেখতে পারতাম না। যদি প্রণাম করতে হয় তবে বিষ্ণুপ্রিয়াকে, নিত্যানন্দ রায়কে প্রণাম করো আগে, যারা আমাকে গৌর ধন দিয়েছে, যারা আমাকে ভাগবত আস্বাদন করার জন্য চোখে যে জল প্রয়োজন যা তা দিয়েছে, তাদের চরণে প্রণাম করো আগে। বিষ্ণুপ্রিয়া সন্ন্যাস নেওয়ার পরে গৌরাঙ্গ মহাপ্রভু একবার নদিয়াতে এসেছিলেন, নীলাচলে এসেছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে ভক্তরা জিজ্ঞাসা করলেন যে মা দেখা করতে পারবে তো? বলল হ্যাঁ। বলল স্ত্রী? বলল না। সেদিন বিষ্ণুপ্রিয়া জানতে পারলো যে আমার পরম বান্ধবকে আমি জন্মের মতো হারিয়েছি, আর দেখা পাবো না। বিষ্ণুপ্রিয়ার জন্য একটি শাড়ি গৌরাঙ্গ মহাপ্রভু পাঠিয়েছিল। আমার বিষ্ণুপ্রিয়া কি করেছে জানে? বিষ্ণুপ্রিয়া ভাবে আমার স্বামী পথে ধুলায় গড়াগড়ি দেয়, রক্তাক্ত শরীর হয়, আমি তার বধূ হয়ে কিভাবে নতুন বস্ত্র ধারণ করি? আরে মন, ভালো যদি বাসতে হয় কাউকে এমন ভালোবাসো যাকে না পেয়েও শান্তি। বিষ্ণুপ্রিয়া কি করলেন? সেই নতুন বস্ত্রকে পূজা আসনে বসিয়ে পূজা করতেন। সারাদিন কৃষ্ণ নাম করার পরে যে কয়েকটি তন্দুল হতো, অর্থাৎ চাল হতো, সেগুলোকে রন্ধন করতেন। রন্ধন করে গোবিন্দের সেবায় দিয়ে, বৃদ্ধ শাশুড়িকে সেবা দিয়ে যতটুকু থাকতো ততটুকু আহার করত। তিনি ছিলেন মহিষী নারী। সেই বিষ্ণুপ্রিয়ার কথা আমরা পাঠকেরা স্মরণ করতে চাই না সহজে। নারী তো স্মরণ করবো কেন? আমরা স্মরণ করবো বিখ্যাত বিখ্যাত রাজা মহর্ষিদের কথা, ভক্তদের কথা, নারীর কথা কেন স্মরণ করব? নারীর কথা স্মরণ করলে পুরুষ জাতি ছোট হয়ে যাবে না? নারীকে নারী একজন নারীকে সাধনা না করলে কোনো পুরুষ উত্তরে যেতে পারে না, উদ্যমে যেতে পারে না। দেখবেন ভগবান যতবার লীলা ধরাধামে এসেছে, সীতারানী বলুন, রাধারানী বলুন, বিষ্ণুপ্রিয়া বলুন, সকলকে ঊর্ধ্বে রেখেছে, নামেরও সামনে রেখেছে। কেন? নারীকে যাতে সম্মান করে। এই যে বৃন্দাবন লীলায় রাধারানী কে সখীদের নিয়ে লীলা বিহার করার পেছনে কিন্তু একটি কারণ, সেখানে কোনো পুরুষের জায়গা হয়নি, পুরুষ দেহধারীর একটাই কারণ যে নারীদের সম্মান করো। সম্মান যদি করো, ভগবান গোবিন্দও সম্মান তোমাদের করবে। এই নারীর ভিতরে ভক্তি ধন লুকিয়ে আছে।
এই নারীকে যে পূজা করবে, কোন পূজা? সারদা দেবী কি করেছিলেন না? স্ত্রী হওয়ার পরেও করেছিলেন। সে পূজায় ফুল টুল দিয়ে পূজা নয়, মনোভক্তির পূজা। ওই যে একটা কথা আমার গুরুদেব বলতেন যে স্ত্রী ভোজনে মা, সেবনে বোন, শয়নে বেশ্যা। অর্থাৎ একটি মায়ের মধ্যে, একটি স্ত্রীর মধ্যে সকল কিছু বিরাজমান। সে এক এক সময় মা, এক সময় বোন, এক এক সময় এক একটি। তার ভিতরে একটি মায়ের মধ্যে, একটি স্ত্রীর মধ্যে সকল কিছু লুকিয়ে আছে। আর পিতাদের উদ্দেশ্যে কি বললেন? পিতৃবস্তু যত মাথায় ধারণ করতে পারবে, যত ক্ষয় কম করবে, তত তোমার সাধনের দেশে সিদ্ধি লাভ সহজ হবে। ওই যে বললাম না, কিছু কথা প্রকাশে বলা যায় না, গোপনের কথা গোপনে শ্রেয়। কোনো প্রশ্ন যদি থাকে, সঠিক গুরু যদি ধরতে পারে কেউ, গুরুর কাছে যে প্রশ্ন করো, গুরু ঠিক উত্তর দেবে। এর জন্য গুরু কর্ম করতে হয়। আমি কালকে দীক্ষার কথা বলেছি না, এই যে আমাদের রাস হচ্ছে, গৌরাঙ্গ মহাপ্রভু রাস বিহার করলেন, এই রাস বিহার করলেন, এখানেও আমাদের পঞ্চতত্ত্ব আছে, যে শ্রীখোল অদ্বৈত, এই যে এখানে যে খোল, করতাল, প্রেম, ধ্বনি, এই সব কিছুর মধ্যে পঞ্চতত্ত্ব লুকিয়ে আছে গোপনে। এই একটি খোলকে দেখলে মানব জীবনকে মনে পড়ে যায়, একটি তুলসী বৃক্ষকে দেখলে ভক্তিতে মনটা ভেসে যায়, একটি বিগ্রহকে যদি দেখা যায় ভক্তি চলে আসে। সুতরাং কৃষ্ণ নাম এতই মধুর, যার কর্ণে যায় সে উন্মাদ হয়ে যায়। এখন বলতে পারেন যে আমি তো ভজন করি, আমি তো রাস আস্বাদন করি, রাস যেহেতু সর্বশাস্ত্র শিরোমণি, আমি তো রাস আস্বাদন করি, আমার মধ্যে ভক্তি আসে না কেন? এর জন্য আমি প্রায়ই একটি কথা বলি, আমার যে দীক্ষাগুরু কান্তিবন্ধু ব্রহ্মচারী, তিনি যখন আমি দীক্ষা নিই তখন আমি ক্লাস সিক্সে পড়ি। তো তাকে প্রশ্ন করেছিলাম যে আমি যে গীতা পাঠ করি বা কীর্তন শুনি, আমার তো ভক্তি হয় না, আমার করণীয় কি? তখন তিনি আমাকে বলেছিল যে তুমি তোমার জ্বর হয়েছে, তুমি নাপা খাও, নাপা কি দিয়ে তৈরি সেটি তোমার জানার প্রয়োজন নেই, নাপা খাও, আজ না হোক কাল তুমি সুস্থ হয়ে যাবে। তদ্রূপ গীতা অধ্যয়ন করো, কবে তোমার ভক্তি আসবে এটা তোমার জানার প্রয়োজন নেই, গীতা তোমার মনের মধ্যে ভক্তি নামের সন্তান ঠিকই উদয় করে দেবে। সেদিন দেখবে যে কৃষ্ণ নাম বলতে, জয়ধ্বনি দিতে, মায়ের উলুধ্বনি দিতে আর কোনো বাধা থাকবে না। হরি বল।
কৃষ্ণ নামটা এতই মধুর। তাই ভগবান বলেছে, তোমার মন যদি অস্থিরতা কাজ করে একটি ভক্তের দর্শন করো, তোমার মনের মধ্যে যদি কোনো দুঃখ থাকে তো এই বিগ্রহ দর্শন করো, তোমার মনের মধ্যে যদি অসন্তুষ্ট ভাব থাকে তুমি তুলসী দর্শন করো, তোমার মধ্যে যদি আমিষ আহারের খিদা থাকে তুমি প্রসাদ দর্শন করো, তোমার মধ্যে যদি অতৃপ্ত আত্মা একবার হলেও যদি প্রবেশ করে, অর্থাৎ ভূত প্রেত যদি প্রবেশ করে, তুমি ভগবানের বিগ্রহের সামনে পূজা দর্শন করো, আরতি দর্শন করো, তোমার উদ্ধার হয়ে যাবে। গোবিন্দকে দর্শন করলে, প্রসাদ দর্শন করলে ভক্তি চলে আসে। আমি মাদারীপুরে একটা কথা বলেছি যে তুলসীর মালা নিয়ে কত মানুষের কত অভিযোগ, যে তুলসীর মালা পরলে মিথ্যা কথা বলা যায় না, আমিষ আহার করা যায় না। আমি বলবো যে তো আমিষ আহার না করাই শ্রেয়, সাত্ত্বিক আহার করা উত্তম, কিন্তু সাত্ত্বিক আহার করা একবারে সহজ নয়, ধীরে ধীরে করা উত্তম। একটি প্রসাদের উপরে যদি তুলসী পাতা না দেওয়া হয় সেটা তরমুজ থাকে। তদ্রূপ আমার দেহটাকে প্রসাদে লাগিয়ে দেওয়ার জন্য এই তুলসী পত্রটা যদি না দেয়, আমার দেহটা প্রসাদে পরিণত কেমন করে হবে? গৌরাঙ্গ মহাপ্রভু বলেছেন বা অন্য দেব দেবতা যত ঠাকুরই বলেন না কেন, তুলসী পাতা না দিলে তারা সেবা করে না। তা আমাকে যে ভগবান গ্রহণ করবে, আমার মধ্যে যদি তুলসী মহারানী না থাকে, আমাকে কেন গোবিন্দ গ্রহণ করবে?
রাধে রাধে রাধে।
কোনোদিন করবে না। একজন অভক্ত যদি তুলসী মালা ধারণ করে, ভগবান ভাববে ভক্তি একটু হলেও আছে, না হলে তুলসী মালা পরবে কেন? আর যদি যতই ভক্তি হোক, কিন্তু দেহ দেখে, শরীর দেখে, মন দেখে যদি মনে না হয় যে সে ভক্ত না, ওই যে অনুরাগের ঘরে না ঢুকলে মন, মুখের কথায় ভজন হবে না। এই অনুরাগ তুলসীর মালা, অনুরাগটা হচ্ছে ভক্তি, অনুরাগটা হচ্ছে প্রেম, অনুরাগ হচ্ছে ভক্ত সঙ্গ করা, অনুরাগ হচ্ছে শাস্ত্র আস্বাদন করা। তাই অনুরাগ থাকতে হবে। অনুরাগ যদি ভিতরে থাকে, ভক্তি আপনা আপনি আসবে, ভগবান কখনো ছেড়ে যাবে না। ভগবান ভক্তিকে ভালোবাসে। ভক্তিকে ভালোবাসে কেন বললাম ভক্তকে না বলে? কারণ ভক্তের কাছে ভক্তি ধন থাকে, তাই ভক্তিকে সে বেশি ভালোবাসে। আর ভক্তি যার কাছে থাকে তাকে ভগবান ভালোবাসে। সুতরাং আর আরেকটি অনুরোধ করব বাবাদেরকে, ভাগবত পাঠে আসলে প্যান্ট পরে আসবেন না, ধুতি পরে আসবেন। সাধু সাবধান, ফের কই অবধান, আর যেন না দেখি।
একদিন নিতে কই।
ধুতি পরে আসতে হবে। এই আসরে যারা বিবাহিত তাদেরকে বলবো, সিঁদুর যখন এখানে আসবেন হাত পা ধুয়ে শুদ্ধ বস্ত্র পরে সিঁদুর পরে, সিঁদুর পরা সাজা, এটা কিন্তু গোপীর একটি ভাব। গোপী এই রাসের কৃষ্ণের বাঁশি বাজবে বলে তারা প্রতিদিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দিয়ে সাজগোজ করতো, কখন আমার প্রাণনাথ ডাকবে। এর জন্য সন্ধ্যার সময় প্রত্যেকটি মায়েরা মেয়েরা হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, একটু সাজবেন। সাজলে বাবাদেরও ভালো লাগে, আমি তো মেয়ে বলতে পারি না, সাজলে বাবাদেরও একটু ভালো লাগে। বোনের জন্য সাজতে হয়, স্বামীর জন্য সাজতে হয়। আর যখন এই মন্দিরে আসবেন, যে পোশাক পরে বাড়িতে ছিলেন সেই পোশাক পরে মন্দিরে আসবেন না, এটা আমার অনুরোধ। কারণ আমাদের ঘর বাড়ি সবসময় সুচিতা থাকে না। এর জন্য আপনি যে জামাটা পরে আছেন সে জামাটা পরে আপনি বিছনায় ছিলেন, সেবা নিয়েছেন।